Hello guys, uh, welcome to a new vlog. Uh, this is Sandip again. Today uh, actually আমি লিটল ইন্ডিয়া দেখাবো আপনাদেরকে, যার জন্য আমি লিটল ইন্ডিয়ার খুব কাছাকাছি আছি। ওকে, এখান থেকে শুরু ইন্ডিয়ান স্ট্রিট। সো এটা আমি স্টেশনের উপর থেকে তুলছি। সো এটা এখান থেকে হচ্ছে এই যে রাস্তা থেকে হেঁটে গেলে ডান দিকে হচ্ছে লিটল ইন্ডিয়া। সো আমি ওদিকে যাবো, চলুন আমার সাথে। এই পাশটা থেকেই যায়। এখানে বেসিক্যালি অনেক টুরিস্ট আসে, সো এই প্লেসটাতে অনেক টুরিস্টের আনাগোনা থাকে, কারণ এটা সেন্ট্রাল, সেন্ট্রালের খুব কাছাকাছি রেল। সো মনোরেলের ভিতরে ঢুকতে গেলে আমাকে টিকিট কাটতে হবে, সো আমি তো ওদিকে যাবো না। সো আমি লিটল ইন্ডিয়া মার্কেটের দিকে যাই চলে। দেখছেন এখানে এই যে টুরিস্ট টুরিস্ট এই যে এই যে ব্যাকপ্যাকার, সো এরা ঘুরতে টিকিট কাটছে, এগুলো টিকিট মেশিন। হুম সো একবার রাস্তা দেখিয়ে দিই আপনাদের এখান থেকে ফুল রাস্তার ভিউটা। এই যে, আর হচ্ছে এই যে এখানটা এই মেইন স্ট্রিট, ইন্ডিয়ান স্ট্রিট বলা চলে। সো এখানকার স্ট্রিটটা দেখতে এরকম, খুবই নিট অ্যান্ড ক্লিন আছে। হুম এই একটা দোকান, এটার নাম হচ্ছে বম্বে টকিজ। সো লাইক এখানে ইন্ডিয়ান নামে অনেক শপ আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। হুম তো চলুন এখান থেকে নেমে যাওয়া যাক। সো আজকে আমার উইকেন্ড, সো আজকে ভাবলাম একটু বেরোই, সবসময় তো বেরোনো হয় না। সো এটাই, কেউ ফটো তুলছে সামনে, সুন্দর পোজ দিয়ে। এনিওয়ে, এটা this is the very good look. So এখান থেকে ইন্ডিয়ান স্ট্রিট শুরু। সো আজকে সানডে, এখনো হয়তো মানুষজন বের হয়নি খুব একটা। সো মানে ইভিনিংটা হলে, সন্ধ্যা হলেই মানুষজন বেরোবে। সো গাইজ, ইন্ডিয়ান স্ট্রিটের দিকে আমি যাচ্ছি। সো এটাই হচ্ছে ইন্ডিয়ান আশপাশের সব শপগুলো, ইন্ডিয়ান শপ আছে প্রচুর। এখানে হোটেল রেস্টুরেন্টও আছে ইন্ডিয়ান, আর টুরিস্ট আছে প্রচুর এই জায়গাটায়। টুরিস্ট এই সামনে থেকে টুরিস্ট আসছে এরা। আর হচ্ছে এদিকটায় আছে সব ইন্ডিয়ান রেস্টুরেন্ট আর ইন্ডিয়ান জুয়েলারি, হোটেল। এই যে এগুলো হচ্ছে হোটেল, জুয়েলারির দোকান, শাড়ির দোকান। এই যে একটা restaurant, Maya something, Maya mess. Maybe আমি আজকে ওখানে ট্রাই করতে পারি। সো এসব জায়গা হচ্ছে সেন্ট্রাল, সেন্ট্রালের খুব কাছাকাছি কেএল, কেএলসিসি, নিউ সেন্ট্রাল, পাসার সেনি প্লেসগুলো খুবই কাছাকাছি। আর ইন্ডিয়ান স্ট্রিটটা হচ্ছে ওই যে বাসটা দেখা যাচ্ছে ডাবল ডেকার, তার পিছনটাতে ইন্ডিয়ান স্ট্রিট। সো আমি ওদিকে যাব, তো দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান স্ট্রিটটা আজকে। তো এটা হচ্ছে double decker transportation system, Volvo bus. বাসগুলো খুবই ভালো। এখানে যত ট্রান্সপোর্টেশন আছে র্যাপিড কেএল এর আন্ডারে এগুলো অপারেট করা হয় এবং এগুলো হচ্ছে মোস্টলি সব এয়ার কন্ডিশন অ্যান্ড হচ্ছে ভলভো বাসগুলো, ভলভো। ওকে, সো এখানে একটা ছোট রেস্টুরেন্ট আছে ওই যে কর্নারটায়, এটা হচ্ছে মামাস কিচেন, মানে ইন্ডিয়ান অরিজিন পিপল, যে তামিলনাড়ুর যে মানুষজন তারা এখানে এসে এই টাইপের ছোট ছোট রেস্টুরেন্ট করেছে আর কি। তো আমি যাবো পাশটা আপনাদেরকে দেখাবো, চলো। যেতে পারছি না, ভিড়, ট্রাফিক। এই ভাই পার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওকে, তো এই যে ফুচকার দোকান টোকান, পানিপুরি এগুলো পাওয়া যায়, আশপাশের মোড়ে মোড়ে থাকে এগুলা। আর হচ্ছে এই যে মামাস কিচেন, ইন্ডিয়ান অরিজিন, এই টাইপের গেটগুলো এখানে আছে, কারণ এটা ইন্ডিয়ান জোন শুরু। ওই টাইপের ছোট ছোট এরকম গেট, গেট মানে একটা ইন্ডিয়ান ভাইব। ওকে, যে মামাস কিচেন, এখানে এই টাইপের খাবার পাওয়া যায় Indian mostly. So money transfer করতে গেলে আপনি এইসব প্লেস থেকেও মানি ট্রান্সফার করতে পারবেন। যেমন এই যে এখানে আছে মানি কর্নার্স, মানি কর্নার্স, তারপরে ওয়েস্টার্ন ইউনিয়ন, এসব এই জায়গাটাতে প্রচুর আছে। কারণ এখানে যেমন ইন্ডিয়ান জব করে তেমন বাংলাদেশিরাও আছে অনেক। এটা মূলত যেমন হ্যাঁ ইন্ডিয়ান স্ট্রিট বলা হয়, আবার ব্রিক ফিল্ডসও বলা হয়। ডিভাইন হোম মানে হচ্ছে এই যে গডেস, গড গডেসদের স্ট্যাচু আছে এখানে। ইয়া মামা, মাই মামা, সেটা কিচেন, ইন্ডিয়ান ইন্ডিয়ান ফুড। গণেশ মূর্তি আছে ইন্ডিয়ান, হিন্দু হিন্দু পিপল যারা আছে এখানে তারা এখানে প্রচুর আসে। মেনলি তারা বাংলাদেশি হোক বা ইন্ডিয়ান হিন্দু, তারা পূজার জিনিসপত্র কিন্তু এই এই প্লেসটাতে আসে। ওকে, এটা ওকে রেস্টুরেন্ট।
पूरा इंटरेस्ट।
সেই সামনে থেকে আরও ইন্ডিয়ান ভাইব পাওয়া যাবে, ঠিক আছে। সুন্দর ফ্যাশন কর্নার, এই যে এখানে হচ্ছে ইন্ডিয়ান উমেন ক্লোথস, ক্লোদিংস। হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছেন না কিছু, সবাই হচ্ছে মূলত ইন্ডিয়ান অরিজিন মানুষজনকে দেখা যাচ্ছে অনেক। হুম, এ পাশ থেকেই যায়। ও এটা কিংফিশার, Wine shop. So এই বড় বড় বিল্ডিং এখানে, যেটা কিনা মালয়েশিয়ার একটা ইউনিক ব্যাপার যে মাল্টি স্টোরেড বিল্ডিং প্রচুর, দেখছেন, প্রচুর প্রচুর। সো ইন্ডিয়ান লিটল ইন্ডিয়ার স্ট্রিটে আমি অলমোস্ট চলে আসছি। মানে এই সবই ইন্ডিয়ান লিটল ইন্ডিয়ার মধ্যেই পড়ছে, বাট মেইন যে প্লেস, যেসব জায়গাতে মেনলি বেশি রেস্টুরেন্ট আর শপিং সেন্টার, মানে হচ্ছে ইন্ডিয়ান শপস আছে, সো সেগুলো হচ্ছে এই যে সামনে। আর এই স্কাই স্ক্রাপার্সগুলো তো আছে এখানে, ঠিক আছে। হুম সো এখানের ভিউটা এরকম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। সো এখন প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। ওকে, সো আমি এই যে হাঁটছি এখান থেকে। ওকে ওকে গাইজ, সো যাচ্ছি লিটল ইন্ডিয়ার দিকে। সো আমার সঙ্গেই থাকুন। আর এখানে এই যে লাইট লাইটিং সিস্টেমগুলো খুবই ভালো, বিশেষ করে এটা আমি আর কোথাও দেখিনি, এখানেই মেনলি দেখেছি আমি। এই ডাবল ডেকার বাসগুলো। আর এই জায়গাটার ভিউটা দেখেন, ওখানে একটা ফোয়ারা আছে, হুম সুন্দর। সো আপনি এই জায়গাটায় হচ্ছে ইয়ে থেকে এনইউ সেন্ট্রাল থেকে, মেট্রো স্টেশন থেকে আপনি এখানে হেঁটে আসতে পারবেন। এটা হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স মাত্র হচ্ছে ফাইভ মিনিটসের রাস্তা। তো ফাইভ মিনিটস আপনি এখানে হেঁটেই চলে আসতে পারবেন। যদি এখানে কখনো আসেন মালয়েশিয়াতে কুয়ালালামপুরে, সো অবশ্যই এই প্লেসটা ভিজিট করবেন, কারণ এখানে ইন্ডিয়ান ক্লোদিংস, তারপরে ইন্ডিয়ান প্রোডাক্টের শপ সব কিছু আছে, রেস্টুরেন্ট, খাবার দাবার, মানে সব জায়গাতে, যেহেতু ইন্ডিয়ান রেস্টুরেন্ট সব জায়গাতেই আপনি পাবেন, বাট এই জায়গাটা একটু বেশি পাবেন। ওকে ওকে দেখছেন পুরো সামনের পুরো মার্কেটটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেট, আর পিছনে এই বড় storeyed building, multi storeyed building. So এখান থেকে মেনলি আমি এই যে লাইটেনিং দেখে বোঝা যায় একটু একটু জাঁকজমকপূর্ণ। সো এখান থেকে শুরু হবে, আমি যাব ওই পর্যন্ত, শেষ পর্যন্ত, তারপর আবার ওই পাশ থেকে ব্যাক করব, ব্যাক করে ওদিক থেকে হয়ে আমি আবার এই এদিক থেকে চলে যাব। Okay okay so stay with me.
So এখান থেকেই মেইনলি ইন্ডিয়ান যে ভাইবটা, ইন্ডিয়ান শপস, শাড়ির দোকান থেকে শুরু করে সামনে আছে হচ্ছে খাবারের দোকান, Indian food, mainly South Indian food. এখানে কিছু সুইট শপ এটা দেখতে পাচ্ছেন, বাট সামনে আছে হচ্ছে আপনার এই যে এই যে এগুলো হচ্ছে দোসা, ইডলি। সো এগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুড। সো এখানে এই টাইপের ফুডের দোকান প্রচুর আছে, ঠিক আছে। সো যারা ইন্ডিয়ান খাবার খেতে চান, সো তারা অফকোর্স এই ব্রিকফিল্ডসের ইন্ডিয়ান লিটল ইন্ডিয়া স্ট্রিটে অবশ্যই আসবেন। ওকে, এগুলো সব হচ্ছে জুয়েলারি শপ, গোল্ডের দোকান। সো এখান থেকেই গোল্ড শপ শুরু। অনলি লিটল ইন্ডিয়াতে গোল্ড শপ আরও অনেক প্লেসে আছে, বাট লিটল ইন্ডিয়াতে কিছু পাবেন এখানে গোল্ড শপ। ওকে, এগুলো শাড়ির দোকান। এখানে এখানে ইন্ডিয়ান কমিউনিটির অনেক বড় বড় বিজনেস আছে, লাইক এই যে রানী ফ্যাশন জুয়েলারি, অনেক বড় বিজনেস এগুলা। সেখানে রেস্টুরেন্টের সঙ্গে সঙ্গে অনেক শাড়ি জুয়েলারি শপও এখানে প্রচুর আছে। ওকে, সো এটা শেষ এই পাশ থেকে, তো অলমোস্ট শেষ। আমি এখন ডান দিক হয়ে ডান পাশটায় যাব। ডান পাশটা থেকে আমি আবার ও পাশ ও পাশে আপনাদেরকে দেখাতে দেখাতে আমি মেট্রোর দিকে চলে যাব। Okay, so guys, stay with me.
এখানে ইন্ডিয়াতে যেমন সবজির বাজার হয়, লুজ সবজি পাওয়া যায় বাইরে খোলা খোলা মার্কেটে, তো সেম সেমটা এখানেও আছে লিটল ইন্ডিয়া স্ট্রিটে। যেহেতু এখানে প্রচুর ইন্ডিয়ান আছে, সো সুপার শপের সুপার শপও আছে, বাট সুপার শপ থেকেও আলাদা করে তারা সবজি বাইরে সেল করে। তারপর আছে এই যে এই যে অনেক ধরনের খাবার ভাজা, যে ইন্ডিয়ান মেনলি। এই একটা super shop, Indian super shop এটা। এখানে এই যে সবজি আছে বাইরে সাজানো, সো একটু ইজি হয়, আপনার মতো করে আপনি নিতে পারবেন। বা এই যে ফেরার পথে এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, আমাদের কুচুপুচু বন্ধু। সো ও নিশ্চয়ই খুব ক্ষুধার্ত ছিল, ওকে আমি খাবার দেবো, আমার কাছে খাবার ছিল ক্যাট ফুড। সো একটু পরেই ওকে আমি দেবো খেতে। আমি খাবারটা দেবো। আমার ব্যাগে সবসময় খাবার থাকে একটু না একটু হলেও, ক্যাট ফুড। সো যখনই সুযোগ পাই কাউকে খেতে দিই আর কি।
আরে আমার চ্যানেলটার নাম খুঁজে পাবে কি না ওই ছেলেটা জিজ্ঞেস করছিল চ্যানেলের নাম কি। সো এনিওয়ে, সো এই এই প্লেসটা হ্যাঁ একটু কোয়াইট ইউনিক, তো অবশ্যই এখানে ভিজিট করবেন যারা আসবেন। সো এখানে ফোয়ারাটা খুবই সুন্দর। ওখানে আমি ক্লোজ লুক দেখাই আপনাদেরকে আরো একটু। ওকে, সো এখানে কি কি আছে দেখুন। ওকে গাইজ, সো আজকে আমি এখান থেকে ভিডিওটা শেষ করছি, কারণ আজকে আমি সামনে থেকেই মেট্রোতে উঠবো। সো একটু একটু সামনে, সো ওই দিকটা আর আমি কভার করবো না, ওটা অলমোস্ট আমি আপনাদেরকে দেখিয়েছি। সো এনিওয়ে, আজকে যে ইন্ডিয়ান স্ট্রিটের ভিডিওটা দেখালাম, এটার এটার মেইন পারপাস ছিল যদি আপনারা এখানে আসেন কুয়ালালামপুর সেন্টারে, বেসিক্যালি যারা বাংলাদেশি এখানে আসেন বা ট্যুরিস্ট, তো তারা মূলত পাসার সেনি, কেএলসিসি, বুকিত বিনতাং এসব এরিয়াতে থাকে। তো এটাও নিয়ার, মানে আপনি যদি সেন্টার বলতে আমরা কেএলসিসি মনে করি, তাহলে কেএলসিসি থেকে মাত্র দুই তিনটা স্টপেজ মেট্রোতে এটা কাছাকাছি। সো ইন্ডিয়ান স্ট্রিট এখানে আসলে বেসিক্যালি যে ইন্ডিয়ান ক্লোদিং স্টোরস, তারপরে রেস্টুরেন্টস, এই ফ্যাসিলিটিসগুলো আপনারা এখান থেকে পাবেন। আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সো যদি যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গেই থাকবেন। Okay, so guys, good bye, see you in the next video, bye.